চুপি সারে ওখান থেকে চলে আসুন। আমি বলবো ভাই, দয়া করে আপনি অভ্যাস থেকে বাইর হয়ে আসেন। সবজি ভালো হয়নি, মাংস ভালো হয়নি, মাছ ভালো হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে ছোট্ট একটা বদ অভ্যাসের কথা বলবো, যে অভ্যাসটা আসলে গুটি কয়েক মানুষের থাকলেও মোটামুটি দেখা যায় যে আমাদের পরিচিত অপরিচিত অনেকেরই আছে এই ধরনের অভ্যাস, যে বাড়ির বাইরে যদি কোথাও খাইতে যায়, সেটা আত্মীয়র বাসা হইতে পারে, বন্ধুবান্ধবের বাসা হইতে পারে, বা হোটেল হইতে পারে, রেস্টুরেন্ট হইতে পারে, যে কোনো জায়গায়। সেক্ষেত্রে আমার ভাই বোনেরা যেটা করেন যে আমার খাওয়া খাওয়ার সময় যেটা ভালো হয়নি, সবজি ভালো হয়নি, মাংস ভালো হয়নি, মাছ ভালো হয়নি, বা আদার্স যা আছে হয়তো আপনি সামনাসামনি বলে দেন যে এই রান্নাটা ভালো হয়নি। আমি বলবো ভাই, দয়া করে আপনি অভ্যাস থেকে বাইর হয়ে আসেন, এই অভ্যাস পরিহার করেন। এটা অত্যন্ত খারাপ একটা অভ্যাস। আপনার যদি কোনো খাদ্য ভালো না লাগে, আপনি ওইটা বাদ দিয়ে অন্য খাদ্য খান, ওটা পরিহার করেন। যদি কোনোটাই ভালো না লাগে, আপনি ওখানে আপনার নিজের সম্মান বজায় রেখে চুপি সারে ওখান থেকে চলে আসুন। একটা সময় দেখবেন যে এই অভ্যাস পরিবর্তনের কারণে আপনি সবার মুখে প্রশংসার পাত্র হয়ে আছেন। তো আশা করি আপনারা আপনাদের এই ব্যবহারটা সংযত রাখবেন এখন থেকে। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় থাকলো।